আরাম লাগতেছে না বাজান?
হুম,
আমি সুন্দর মেসেজ করতে পারি। আমার টাকা লাগবে বাজান, সাড়ে পাঁচ হাজার টাকা আমার খুব দরকার।
কি
আমার সাড়ে পাঁচ হাজার টাকা তো বাজান।
আমি কি টাকার গাছ লাগাইছি যে ঝাঁকি দিলে টাকা পড়বো? আসছেন ভালো কথা, হাত পাটি বা বিদায় হন, আমি টাকা দিতে পারবো না।
আমার টাকা দিতে হইব বাজান।
কি ব্যাপার, সিদ্দিক চাচা তোমার পা ধরে কাঁদতেছে কেন?
আজকে তিন দিন ধরে আমার স্ত্রী হাসপাতালে, তার চিকিৎসা করতে হইব। বড় মাইয়া তার জামাই এসে বাড়িতে বেড়াইতে, আমার ঘরে কোনো বাজার সাথে কিচ্ছু নাই।
আহারে, লোকটার কত বিপদ। তাই উনি যেহেতু এত করে তোমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা ধার চাইতেছে, তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা ধার দাও।
আমার কাছ থেকে সে পাঁচ হাজার টাকা ধার নিছে, সুদে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছে। আমার পাওনা টাকায় আমি তার কাছে ফেরত চাইতেছি।
আপনার পাওনা টাকা চাইতেছেন?
এবার আমার টাকাটা ফেরত দাও।
আমি কি টাকার মেশিন যে বললেন আর টাকা ছাপাই ছাপাই আপনার দিলাম? সামনে পয়লা বৈশাখ আইতাছে, হালখাতা কইরেন, টাকা দিয়ে মিষ্টি খাই এমনি।
আমি করি সুদের ব্যবসা, আমি কি দোকানদারি করি নাকি যে হালখাতা দিব?
হ্যাঁ টাকা নিছো, হ্যাঁ টাকা ফেরত দাও, নাইলে কিন্তু তোমার লাগে আমি সংসার করুম না, সংসার ছাইড়া চলে যাবো।
তুমি সংসার ছেড়ে চলে গেলে আমি আরেকটা বিয়ে করব, তার টাকা দিতে পারবো না। পাঁচশো টাকা কি ভাঙতে আছে? দেন, আমি ছ হাজার টাকা নিয়ে দিতেছি।
আছে আছে বাজান, এই যে ধরো পাঁচশো টাকা।
কি চাচা, এতক্ষণ ধরে বয়ে রয়েছেন? চা পানি কিছু দিমু, খাইবেন?
তারে ঘর থেকে বাড়িতে গাও, এতক্ষণ আগে টাকা নিয়ে আসতে।
আপনার তো পাঁচশো টাকা নেওয়ার পর ঘরে গেছে, তারপর ঘরে যায় পিছনে দরজা দিয়ে পলায় গেছে।
হায় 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 রে, আজকে কেউ আর টাকা ধার দিব না, সুদের ব্যবসা বন্ধ করে দিলাম।
খবরদার, আমার এই টাকাতে একদম নজর দিবা না। অনেক কষ্ট করে ছোট ছোট হাঁসের বাচ্চা পাইলা বড় কইরা বিক্রি করে এই টাকা আমি জমাইছি।
দুশো টাকা তুমি রাখো আর এক হাজার টাকা আমার ধার দাও।
C C C C C, তোমার কি লজ্জা করে না নিজের বউয়ের থেকে টাকা ধার চাও? মানুষের টাকা ধার নিয়ে তুমি তারপর হ্যাঁ টাকা ফেরত দাও না। আমি তোমার ধার দিব না কোনো দিনও না।
ঠিক আছে, তাহলে আমি মরে গেলে তুমি আর একটা বিয়ে করে নিও।
কি করতেছো তুমি? মইরা গেলে আরেকটা বিয়ে করো মানে?
আমার হার্টে দুইটা ছিদ্র ধরা পড়ছে, ডাক্তার বলছে অপারেশন করাইতে হইব।
হার্টের অপারেশন করতে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে, এক হাজার টাকায় হয় না।
আরে এই বৌমা, কি হইছে?
দুই দিন আগে এই একই কথা বললা তোমার শ্বশুরের কাছ থেকে দুই
লিটনের কি হইছে? লিটনের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতেছো কেন?
সে আমার থেকে এক হাজার টাকা নিয়ে হার্টের অপারেশন করতে গেছে।
হাজার টাকা নিছে, আমার কাছ থেকেও টাকা নিছে। এই যে অপারেশন, হাটে ফুটা, এগুলা হইতেছে লিটনের টাকা ধার চাওয়ার ধান্দা।
আবার হার্টে ছিদ্র।
লিটনের বাচ্চা, তুই খালি বাড়িতে আয়, তোর মুখ যদি আমি পুতা দিয়ে সিচ্চা না দিছি আমার নামও পাখি না।
ভাই আল্লাহর দয়া লাগে। লিটন, তুই আমার কাছে টাকা ধার চাইস না ভাই। তোর ভাই বিদেশ থেকে অনেক দিন পরে আমার টাকা পাঠাইছে, আমার ঘরে বাজার সদাই কিচ্ছু নাই। কেমন আছেন?
আছি ভালোই।
ডেলিভারি ঠিকঠাক মতো হয়েছে না? তা বাবুর এটা বাদ যাইতেছেন, দেন না বাবুর আমার কোলে একটু দেন না দেখি। ওই সোনার কলেজাটা জানোটা, এটা দেখি লাও। আপনার বাচ্চা কই?
বাচ্চা কই মানে? আমার বাচ্চা কই থেকে?
কেন ভাবি, আজকে না আপনার ডেলিভারি আসিল, মাইয়া হয়েছে না পোলা হয়েছে, নাম ঠিক করছেন কি রাখবেন?
আম্মা, পাগল বাচ্চার কথা শুনছেন কি কয়? এই আমি প্রেগন্যান্ট আছিলাম কবে যে আমার ডেলিভারি হইব?
আজকে সকালবেলা লিটন ভাই আমার বাড়িতে যায় কয় আপনার অবস্থা খুব খারাপ, ভালো হাসপাতালে নিয়ে ডেলিভারি না করলে বলে আপনি বাঁচবেন না। আমি লিটনের দশটা হাজার টাকা ধার দিয়ে দিছি।
ভাবি কি কাজ করছেন আপনি?
আমি তো জানি এত সহজে আমি টাকা ফেরত পাবো না।
কি করবা তুমি?
কি করবো?
এই টাকা সে জীবনেও দিব না। তাই চাচি আপনার মোবাইল আর ভাবি আপনার গলার হার বিক্রি কইরা আমি আমার টাকা আদায় করুম।
দেখছো ওর হাতে কতগুলো টাকা, অথচ আমগো কাছ থেকে টাকা পয়সা ধার করে নিয়ে যা ছয় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত ফেরত দেওয়ার নাম নাই। এখন এই মুহূর্তে আমগো টাকা তুই ফেরত দিবি? দে টাকা দে।
টাকা ফেরত দেবো কই থেকে? আমার কাছে কোনো টাকা নাই।
কাছে টাকা না থাকে তোর হাতে এগুলা কি? হুম?
ও এগুলা টাকা, কিন্তু টাকা না, মানে আমার টাকা না।
এই টাকা তোর না হইলে কার?
পরের টাকা পরের পয়সা গইনা গইনা পকেটে লই, আমি তো এই টাকার মালিক নই।
তোরে ভালোই ভালোই বহুবার কইছে তুই টাকা ফেরত দাস নাই, আজকে তোর কাছ থেকে জোর করে টাকা আদায় করুম। ধর।
রাস্তায় কুড়াই পাইছি, অনেক খুঁজাও মালিক পাই নাই। এখন এই টাকা আমি দান করতে যেতেছি, আর এই টাকায় যদি হাত দেয় তাহলে তো জইলা পুরা সার খালি হবি নাকি?
হ হ হ।
তুমি টাকা এমন দিবা না অমন দিবা না, কিন্তু এই টাকার জাল আজকে আমি তোর পিঠে। এই ধর।
কারা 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 কারা। আর আমার মারলে কি হইব ক? আমি বিশ বাদনার ট্যাবলেট খামু, সুস্থ হয়ে যাবো গা। আর যদি আমার মারতে মারতে মাইরাই ফেলাস, তিনজনে তো পড়বি বিপদে, জেল হইব, ফাঁসি হইব।
খুব বিপদে আছি, তুই আমার পাওনা টাকাটা ফেরত দে ভাই, প্লিজ।
ভাই রে আমি খুব ঝামেলার মধ্যে আছি, দেখ আমার আধা কেজি ওজন কমে গেছে, টাকাটা দিলে ভালো মন্দ খাই ওজন।
আমার আব্বাই আজকে ছাগলটা নিয়ে বাজারে গেছে বেচতে, যদি বেঁচে আসতে পারে তাহলে দেখি। তোরা যেহেতু এত বিপদে পড়ছস, তখন আমি কিছু কিছু টাকা দিব।
এ কি বাসা চাচা আপনি?
আমি আমারে দেখা তো অবাক হইতেছিস কে?
অবাক হবো না, আপনি এখনো মরেন নাই?
কি কস? আমি যে মইরা গেছি তোরা কইছে কি?
কে আবার? আপনার পোলা লিটন ভাই কইছে আপনার আপনার নাকি ঠাডা পড়ছে, আপনি নাকি মইরা গেছে। আপনার চল্লিশ এখন এই কথা কইতে আমার কাছ থেকে দশ হাজার টাকা ধারও নিছে।
শোন রে মা, আমার পোলা মিছা কথা কয়, মিছা কথা কইয়া মাইনসের থেকে টাকা ধার করে, তোরেও এই কথা কইছে।
তোমার তো বারবার কইছিলাম টাকা দিও না, না তুমি দিয়া দিছো যে আমার গ্রামে চাচাতো ভাই টাকা নিছে, তাতে কি হইছে, টাকা দিয়া দিব, কই এখন দিছে?
চাচা ছাগল কি আমনের?
ওরে মা,
এই এই ছাগল লইলো, এই ছাগল বেচে আমি আমার টাকা উঠাব।
এই খবরদার মিয়া, এই আরে এই ছাগল দিবি না, এই এই কি করছ? এই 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 আমার
লিটন কে বাড়ি যাইতাছি, আজকে ছয় মাস হইছে আমার কাছে টাকা ধার নিছে, ওই ধারের টাকাটা এখনো পরিশোধ করতেছে না।
লিটন বলছে তার বাপে ছাগল বিক্রি করে রাতের বেলা টাকা নিয়ে আইবো, কালকে সকালে আমাকে পাওনা বুঝাই দিব।
তোমরা আমার দিকে এরকম বড় বড় চোখ করে তাকায় আছো কেন? মনে হচ্ছে আমি একটা অসহায় হরিণ আর তোমরা একজন বাঘ, যে কোনো সময় আমার উপর ঝাঁপায় পড়বা।
তোমার হার্টের অপারেশন, এই কথা বলে তুমি আমার থেকে টাকা ধার নিছো কেন?
সত্য কথা বললে কি টাকা ধার দিতা?
শান্তি ভাবে গিয়ে বলছো আমি প্রেগনেন্ট, আমার বাচ্চা হবে, আমি মরে যাইতেছি, এইসব মিথ্যা কথা বইলা তুমি তার থেকে টাকা ধার নিছো। সে আমার বাপের বিয়ের সময় দেওয়া স্বর্ণের চেইন আমার কাছ থেকে রাস্তা থেকে টাইনা নিয়ে গেছে।
তোর বোনের জামাই যে বিদেশে পাঠাইছে সেটাও নিয়ে গেছে।
আমিনারে কইছস আমি মইরা গেছি না, আমার চল্লিশ খাওয়াবি না? আজকে আমি না আর আমিনার জামাই আইসা আমার ছাগল চোর করে নিয়ে গেছে গিয়া।
আমারে তুমি এখন স্বর্ণের চেইন কেনার টাকা দিবা,
আর আমার মোবাইল কেনার টাকা এক্ষুনি দিবি।
আমার ছাগলের দাম পনেরো হাজার টাকা, এখন দিবি।
ওহো, একটা কথা মনে পড়ে গেছে গা, আজকে রাতে তো উত্তর পাড়া দক্ষিণ পাড়া থেকে কয়েকজন পাওনাদার আসার কথা, সব লুকায় ফেলাও, নাইলে কিন্তু মোবাইল, ছাগল আর গয়নার মতো সব লুটপাট করে নিয়ে দেবে।
আচ্ছা, তুমি যে এত এত মানুষের থেকে টাকা ধার নাও, তোমার কি টেনশন লাগে না?
আমার আবার টেনশন কিসের? যারা আমার টাকা ধার দেয় টেনশন তো তাদের।
সঙ্গে আংশিক না অবশ্যই সত্যি। আসলে প্রেম করি।
এই লিটন, এই দরজা খোল।
পাওনাদার আসছে আমার কাছ থেকে টাকা নিতে।
কথা বলতেছে না। এই লিটন,
আস্তে আস্তে আস্তে, কি ব্যাপার ভাইরা, আপনারা এত রাত্রে?
এই কই গেছে? এই লিটন, ভালো করে দেখ।
দেখছি দেখছি ঠিক নাই।
কি ব্যাপার, লিটন কই? আমি জানি সে বাড়িতে আছে, সে কই?
আপনারা আসবেন তো, এই কথা শুনে সে পলায় গেছে।
যখনই তোরা ধরতে আসি তখনই তুই উধাও হয়ে যাস গা জিনের মতন। ব্যাপার কি, বিছানার মধ্যে এটা কারা শুয়ে রইছে? হ্যাঁ,
ও উনি হইতেছে আমার খালা।
ওরে বাপ রে, একজন মহিলা মানুষ এত লম্বা কেন?
আমার খালার সাইডের সবাই ইরানি বংশ তো, এলে আমার খালারা সবাই লম্বা। দেন না আমি কত লম্বা।
তো ভাবি, আপনার খালা ওইদিকে মুখ করে শুয়ে আছে কে? এদিকে তাকাই তো কেন?
উনি খুব পর্দাশীল নারী, বেগানা পুরুষদের উনি মুখ দেখায়।
আজকে বলছে বাসার চাচা নাকি ছাগল বিক্রি করবে আর সেই টাকা আমাদেরকে দিবে।
আমেনার কাছ থেকে টাকা ধার নিছে, আমেনা আর তার জামাই আইসা জোর করে আজকে ছাগল নিয়ে গেছে গা।
হায় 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 রে, শেষ ভরসা আছিল ওই ছাগলটা, আমি নেই এই ছাগলটা হয়ে গেছে গা। এখন আমরা টাকা কেন আদায় করবো?
কালকে তারে আমি আটকায় রেখা আপনাকে খবর দিমু, আপনারা আইসা হাতে নাতে তারে ধরবেন।
আপনার খালা মুরবি মানুষ, ওনার একটু বইলা যাই, নাহলে তো বিয়াদবি হয়ে যাবে। জি, কিছু বলবেন খালাম্মা?
আরে সে জানি করে আসছে না, আপনি গেছেন আবার লোকে কথা কইতে, আরে ঘুমাইতে দেন আপনারা যান।
তুমি কি বললা ওদের যে কালকে রাত্রে আমার ধরে দিবা?
তোমারে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছি।
এই হালার লিটন রে বহু কষ্টে ধইরা আপনার কাছে নিয়ে আসছি, আজকে ওর বিচার আপনি করবেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ বিচার করতে হবে ভাই।
আমার কাছে তোরা বিচার দিছস? হ্যাঁ, আমি অন্য নামে বিচার পাইছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই কি লিখে মানুষের কাছ থেকে এরকম ধার করস?
ভাই আমি তো বেকার, কোনো চাকরি বাকরি পাই নাই। আমি বেকার বইলাম মাথার মধ্যে সবসময় শয়তান ঘুরে, টাকা পয়সার কোনো অভাব নাই আপনার। ভাই আপনি আমার তিরিশ হাজার টাকা ধার দেন, ওই ধারের টাকা দিয়ে আমি ভ্যান গাড়ির মধ্যে কাঁচামাল বিক্রি করার ব্যবসা করব।
আমরা ওরে নিয়ে আইছি আপনার কাছে যাতে আমরা আমাদের ধারের টাকাটা ফেরত পাই, উল্টা হালে এখন আপনার কাছে ধার চাইতেছে।
আপনি আমার ব্যবসা করার টাকা দিলে আমি মন দিয়ে ব্যবসা করুম, কারো কাছে টাকা পয়সা ধার চাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে তিরিশ হাজার টাকা দিব, তুই কথা দে তুই ব্যবসা করে আমার টাকা পরে দিবি। তোর কাছ থেকে যারা যারা টাকা পাইবো সবার টাকা আগে দিয়ে দিবি, তারপরে আস্তে আস্তে আমার টাকা দিবি। কথাটা মনে রাখবা।
মনে থাকবো ভাই।
মনে রাখিস, এই টাকা কিন্তু রোস্তমের।
জি ভাই, আসসালামু আলাইকুম।
রোস্তম ভাই, আপনারা কি করলেন ভাই?
আপনি কি বিচার
কত কষ্ট করে ধরে লইছেন, কি করলেন?
একটা মানুষের টেস্ট পরীক্ষা ফালাবি, সে কতটুকু টাউটারি করে দেখতাম না।
প্রতিদিনই দেখতেছি এই কয়দিন ধরে নতুন নতুন জামা কাপড়, পাঞ্জাবি পায়জামা তুমি কিনতাছো, এত টাকা তুমি কই পাও?
আরে নতুন একটা বিল পাইছি তিরিশ হাজার টাকার। আব্বার জন্য পায়জামা পাঞ্জাবি, মা তোমার জন্য দুইটা শাড়ি, আর তোমার জন্য শাড়ি।
আল্লাহ জানে কার থেকে টাকা ধার করে এই সব কিছু কিনে নিয়েছে, আবার জানি কোন বিপদে পড়ি। তুমি এই ধার দেনা করা বন্ধ করো, এডি বাদ দিয়া তুমি নিজে কোনো কর্ম করার চেষ্টা করো।
বুঝলে
বুঝি না সারাদিন তোমার ফোন দেয় কি?
কে আবার আমাকে চেয়ারম্যানের পোলা রুস্তম।
কেন সে ফোন দিব কেন?
আচ্ছা একটা লেনদেন। আচ্ছা
পরে একটা উচিত শিক্ষা দেওয়ান লাগবো। কালকা সকালে হয় টের পাইব রস্তম কি জিনিস। তুমি কি লিটনের বউ নাকি?
জি।
বাহ, খুবই সুন্দর। আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিছস, কাঁচা তরকারির ব্যবসা করবি বইলা। ব্যবসা কি করছস?
না ভাই, ব্যবসা করি নাই।
তুই আমার লগে এত বড় মিছা কথা কইছস, তাহলে তুমি আমার সাথে চলো।
আমার কই নিয়ে যেতেছেন?
কেন আমার বাড়িতে? যতদিন পর্যন্ত তোমার স্বামী আমার টাকা ফেরত দিতে না পারে ততদিন তুমি আরামে এসে আমার বাড়িতে থাকবা।
এখন দেখছস ঘরের বউ আরেকজন টাইনা নিয়ে যাইতেছে, এর থেকে লজ্জার অপমানের কিছু আছে?
যদি মানুষ হইয়া থাকোস, যেখান থেকে পারোস টাকা জোগাড় কইরা টাকার ধার শোধ কইরা বউরে বাসায় নিয়ে।
তোমার সার্বিক দিক বিবেচনা কইরা আমি তার শেষবারের মতো রিকোয়েস্ট করতে পারি। বৌমা, তুমি আরেকবার একটু ভালোভাবে চিন্তা ভাবনা কইরা আল্লাহর দিকে তাকায় কত।
যে কোনো কাজকর্ম না কইরা মানুষের টাকা ধার নিয়ে চলে, তার সাথে আমি সংসার করব না।
আমি ডিভোর্স লেটার কলম লগে করে লইছি, ওই সই কর।
ভাই আমি পড়ালেখা করার পরে অনেক জায়গায় চাকরি করছি, আমি কোথাও চাকরি পাই নাই। আমি কোনোভাবেই আমার সংসারটা চালাইতে পারতেছিলাম না, তখন বাধ্য হয়ে আমি মানুষের কাছ থেকে টাকা ধার নিছি।
আমি এত বড় অমানুষ না যে তোর বউরে আমি বিয়া করুম। আমি বুঝে গেছিলাম বড় ধরনের কোনো আঘাত ছাড়া তুই ধার করার নেশা ছাড়তে পারবি না। তোর বউ পাখি, তোর বাপ, তোর মা, তোর পরিবারের সবাই মিলা আমরা একটা নাটক করছি।
এই যে আমি কানে ধরতেছি, আমার শিক্ষা হয়ে গেছে, আমি জীবনে কোনোদিন কারো কাছ থেকে টাকা ধার করব না।